হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Simply Abantika র নতুন একটি ভ্লগে তোমাদের স্বাগত জানাই। আমি লাস্ট ভিডিওতে এইচ ওয়ান বি ভিসার লটারি পদ্ধতি, কিভাবে সিলেকশন হয়, কারা কারা অ্যাপ্লাই করতে পারে, সমস্ত কিছু শেয়ার করেছি এবং সেই ভিডিওর লিঙ্কটা ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখলাম। আজকে এই ভিডিওতে আমি আলোচনা করব এইচ ওয়ান বি ভিসা পেতে গেলে কী কী ডকুমেন্টসের প্রয়োজন হয়ে থাকে। যেহেতু এইচ ওয়ান বি ভিসাটা হাইলি স্কিল্ড প্রফেশনালদের জন্যই এই ভিসাটা ইস্যু করা হয়ে থাকে এবং প্রত্যেক বছর প্রায় পঁচাশি হাজার করে H one B visa issue করা হয়ে থাকে এবং এইচ ওয়ান বি ভিসার যে সিলেকশন পদ্ধতি সেটাও যথেষ্ট টাফ হয়ে থাকে। তাই যাতে কারোর ডকুমেন্টসের অভাবে যাতে কারোর ভিসা বাতিল না হয়ে থাকে, যাতে সমস্ত ডকুমেন্টসই তোমাদের কাছে অ্যাভেলেবেল থাকে, তার জন্যেই আজকের আমার এই বিশেষ ভিডিওটা। তাই পুরো ভিডিওটা আমার সাথে থাকো, ভিডিওটা ভালো লাগলে লাইক করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর ভিডিওটার মাধ্যমে জেনে নাও এইচ ওয়ান বি ভিসা পেতে গেলে কী কী ডকুমেন্টসের প্রয়োজন হয়ে থাকে। চলো, ইউএসএ এইচ ওয়ান বি ভিসা পেতে গেলে কী কী ডকুমেন্টস লাগে বলতে গেলে প্রথমেই আমি আমার পার্সোনাল এক্সপিরিয়েন্সটাই শেয়ার করছি তোমাদের সাথে। প্রথমে ডিএস ওয়ান সিক্সটি ফর্মটা ফিল আপ করতে হয়। ডিএস ওয়ান সিক্সটি ফর্মটা ফিল আপ করতে গেলে প্রথমেতেই তোমার কাছে লোকেশান চাই যে তুমি কোন লোকেশানেতে গিয়ে তুমি ইন্টারভিউ দিতে রাজি আছো। ইন্ডিয়াতে মোটামুটি পাঁচটা জায়গাতেই ভিসা অ্যাপ্লিকেশন সেন্টার রয়েছে, কলকাতা, দিল্লি, চেন্নাই, মুম্বাই এবং হায়দ্রাবাদ। তো আমাদের যেহেতু কলকাতাতে হোম টাউন, আমরা কলকাতা লোকেশান সিলেক্ট করি, আমরা ডিএস ওয়ান সিক্সটি ফর্মটা ফিল আপ করি। ওয়ান্স এই ডিএস ওয়ান সিক্সটি ফর্মটা ফিল আপ করার পরেতে একটা নাম্বার জেনারেট হয়, সেই নাম্বারটাতে তারপরে তোমাকে ভিসা শিডিউলিং ডট কমে যেতে হয়, ওইখানেতে গিয়ে ডিএস ওয়ান সিক্সটির নাম্বারটা পুট করতে হয়। তো আমরা যখন ডিএস ওয়ান সিক্সটি নাম্বারটা ভিসা শিডিউলিং ডট কমে গিয়ে পুট করলাম, তখন দেখলাম যে কলকাতা লোকেশানেতে যে ডেটগুলো আছে সেই ডেট একটাও অ্যাভেলেবেল নেই, সব ডেট ফিল আপ হয়ে গেছে। তো আমাদের খুব আর্জেন্ট দরকার ছিল ইন্টারভিউয়ের, তো আমরা দেখলাম কি যে নিয়ারেস্ট যে ডেটগুলো অ্যাভেলেবেল আছে তার ভেতরেতে আছে হায়দ্রাবাদ। তো আমরা হায়দ্রাবাদ সেন্টারটাকে চুজ করলাম, কিন্তু হায়দ্রাবাদ সেন্টার চুজ করতে গেলে আমাদের প্রবলেম হয়ে গেল, কারণ ডিএস ওয়ান সিক্সটি ফিল আপের সময়তে আমাদের কলকাতা লোকেশন সিলেক্ট করার ছিল। তার জন্যে আমাদের ডিএস ওয়ান সিক্সটি ফর্মটা আবার আমাদের হায়দ্রাবাদ লোকেশন সিলেক্ট করে ফিল আপ করলাম এবং সেখানেতে আবার একটা নতুন D S one sixty number generate হলো এবং সেই নাম্বারটাতে ভিসা শিডিউলিং ডট কমে গিয়ে পুট করে আমরা হায়দ্রাবাদ লোকেশানেতে বায়োমেট্রিক এবং কনসুলার ইন্টারভিউয়ের লোকেশান সিলেক্ট করি। এটা হয়তো অনেকেরই এই প্রবলেমটা হতে পারে, কারণ তোমরা যে লোকেশানেতে তোমরা ইন্টারভিউ করতে চাইছো সেই লোকেশানেতে হয়তো সেই সময়তে অ্যাভেলেবেল নেই, তখন তোমরা দূরবর্তী অন্য কোনো লোকেশানেতে গিয়ে তোমরা ইন্টারভিউ অ্যাটেন্ড করতে পারো, যেটা আমাদের ক্ষেত্রে হয়েছিল। কিন্তু সেক্ষেত্রে দুখানা D S one sixty form fill up হয়ে যায়। তোমরা যখন ইন্টারভিউ দিতে যাবে তখন কিন্তু অবশ্যই দুখানা ডিএস ওয়ান সিক্সটি ফর্ম নিয়ে যাবে, কারণ দুখানা ডিএস ওয়ান সিক্সটির নাম্বারই কিন্তু ওনারা দেখতে চান। এইটা হয়তো অনেকেরই প্রবলেম হতে পারে, তাই তোমাদের সুবিধার্থে আমি এইটা প্রথমেই বলে দিলাম।
এরপরে আসি বহু প্রতীক্ষিত সেই দিনটির কথা, মানে যে দিনটিতে তোমার visainterview হবে। একটা তিন থেকে পাঁচ মিনিটের একটা ছোট্ট ইন্টারভিউ কিন্তু তোমার ভাগ্য নির্ধারণ করবে। তাই সেই দিনটির জন্য একদম ফুললি প্রিপেয়ার হয়ে যাবে। তোমার সমস্ত ডকুমেন্টস একটা ট্রান্সপারেন্ট ফোল্ডারে নিয়ে যাবে এবং ফোল্ডারে যা যা ডকুমেন্টস রাখবে সমস্ত ডকুমেন্টসের একটা লেবেল করে রাখবে, যাতে কোন ডকুমেন্টস যখনই লাগবে সেই ডকুমেন্টসটা যেন তুমি সাথে সাথে সাবমিট করে দিতে পারো। এর জন্য একদম প্রপার ড্রেস আপে যাবে। ছেলেরা চেষ্টা করবে ডার্ক কালারের ট্রাউজার এবং লাইট কালারের ফর্মাল শার্ট পরে যেতে এবং মেয়েরা শাড়ি বা সালোয়ার চেষ্টা করতে পারো এবং কোনো হেভি মেকআপ করবে না বা হেভি জুয়েলারি করবে না। একদম কনফিডেন্ট থাকবে, পোলাইট থাকবে এবং কোনো নার্ভাস, একটুও যেন নার্ভাস না হয়ে থাকো। সব থেকে প্রথমে অ্যাপয়েন্টমেন্ট কনফার্মেশন পেজটা প্রিন্ট আউট করে নিয়ে যাবে। সেই অ্যাপয়েন্টমেন্ট কনফার্মেশন পেজে কিন্তু তোমার টাইম স্লট, অ্যাড্রেস সমস্ত কিছু মেনশন করা থাকবে এবং এই অ্যাপয়েন্টমেন্ট কনফার্মেশন পেজটাই একদম সিকিউরিটি পার্সোনেল যারা থাকবেন তারা কিন্তু তোমার থেকে প্রথমেই দেখতে চাইবে। এই অ্যাপয়েন্টমেন্ট কনফার্মেশন করার পরেতে তারপরে তুমি ভেতরে প্রবেশের সুযোগ পাবে। এই প্রসঙ্গে বলে রাখি, কোনো মোবাইল ফোন বা ইলেকট্রনিক্স গ্যাজেট কিছুই অ্যালাউ নয়। আশপাশে দেখবে অনেক লকার ফ্যাসিলিটি পেয়ে যাবে, সেখানেতে তোমরা সেইগুলোতে জমা রাখতে পারো। ইভেন ওয়াটার বটলও কিন্তু অ্যালাউ নয়। আমরা হায়দ্রাবাদ সেন্টারে ছিলাম এবং হায়দ্রাবাদ সেন্টারে কিন্তু আমাদের কোনো ওয়াটার বটলও অ্যালাউ করা হয়নি, তবে ভেতরেতে ড্রিঙ্কিং ওয়াটারের অনেক ব্যবস্থা এখানেতে রয়েছে। কী কী ডকুমেন্টস লাগে প্রথমেই বলি, যেটি লাগে সেটা হচ্ছে ডিএস ওয়ান সিক্সটি ফর্ম। যেহেতু আমাদের প্রথমে কলকাতা সেন্টার সিলেক্ট করেছিলাম এবং পরে সেটা চেঞ্জ করে হায়দ্রাবাদ করেছিলাম, তাই আমাদের দুটো ডিএস ওয়ান সিক্সটি ফর্ম ছিল। আমরা দুখানা ডিএস ওয়ান সিক্সটি ফর্ম নিয়ে গেছিলাম। ডিএস ওয়ান সিক্সটি ফর্মে একটা বারকোড থাকে, সেই বারকোডটা কিন্তু কাজে লাগে। এই ডিএস ওয়ান সিক্সটি ফর্মটা বায়োমেট্রিকের দিনও লাগে এবং কনসুলার ইন্টারভিউয়ের দিনও কিন্তু এই ডিএস ওয়ান সিক্সটি ফর্মটা কাজে লাগে। ডিএস ওয়ান সিক্সটি ফর্মের পরেই যে ফর্মটা আসে সেটা হলো I seven nine seven form, যেটা তোমার বিহাফে তোমার এমপ্লয়ার যেটা ফিল আপ করে থাকে সেই ফর্মটারও কিন্তু একটা প্রিন্ট আউট তুমি সাথে নিয়ে যেতে হবে। D S one sixty I seven nine সেভেনের পাশাপাশি লাগে I one twenty nine petition, যেটা তোমার বিহাফে তোমার এমপ্লয়ার অ্যাপ্লাই করেছে। তার পাশাপাশি লাগে এইচ ওয়ান বি পিটিশন লাগে, যেটাও তো এমপ্লয়ার অ্যাপ্লাই করেছে, এবং লাগে L C A labour condition application form, যেগুলো সবই তোমার এমপ্লয়ার তোমার হয়ে ফিল আপ করেছে এবং যেগুলো ইন্টারভিউর আগে তোমার এমপ্লয়ার তোমাকে মেল করে দেয়। এগুলো সমস্ত কিছুর কিন্তু অরিজিনাল ডকুমেন্টস সাথে করে নিয়ে যাবে। এলসিএ ফর্মেতে কিন্তু তোমার যে স্যালারি হবে সেটা ইউএসডিতে মেনশন করা থাকে, তাই সমস্ত কিছু ডকুমেন্টসগুলো কিন্তু তোমার যে ট্রান্সপারেন্ট ফোল্ডার থাকবে সেটাতে করে নিয়ে যাবে এবং চেষ্টা করবে ফোল্ডারটাতে সমস্ত কিছু লেবেলিং করে রাখতে, যাতে যখন ডে যে ডকুমেন্টসটা রিকোয়ারমেন্ট হবে সেই ডকুমেন্টসটা যাতে তুমি সাথে সাথে সাবমিট করতে পারো। এর পাশাপাশি লাগবে কিন্তু পাসপোর্ট। পাসপোর্টের অনেকের হয়তো অনেকগুলো কপি থাকে, ধরো কারোর ওল্ড পাসপোর্ট এক্সপায়ার হয়ে যায়, আবার নতুন পাসপোর্ট নেয়, সেক্ষেত্রে কিন্তু পাসপোর্টের সবকটা কপি কিন্তু তোমাকে সাথে নিয়ে যাবে। মনে রাখবে, যদি তোমার ভিসা অ্যাপ্রুভ হয় তাহলে কিন্তু পাসপোর্টটা ওনারা নিয়ে নেবেন। ওনারা যদি পাসপোর্ট নিয়ে নেন তাহলে জানবে তোমার ভিসাটা অ্যাপ্রুভ হয়ে গেছে, আর যদি পাসপোর্টটা ফেরত দিয়ে দেয় বা রিজেক্ট করে দেয় তাহলে জানবে যে তোমার ভিসাটা কিন্তু রিজেক্ট হয়ে গেছে। এক্ষেত্রে পাসপোর্ট তুমি কিভাবে পাবে, ওনারা পাসপোর্ট নিয়ে নেবার পরেতে অনেকগুলো অপশান আছে। ধরো তুমি প্রিমিয়াম ডেলিভারি অপশানটা সিলেক্ট করলে সেক্ষেত্রে পাসপোর্টটা তোমার বাড়িতে চলে আসবে, সেক্ষেত্রে সাড়ে আটশো টাকার মতো এক্সট্রা চার্জ হয়ে থাকে। সেটা তুমি যখন ফর্ম ফিল আপ করছো, মানে D S one sixty fill up করছো, তখনই তোমাকে সিলেক্ট করে রাখতে হবে এই মোডটা। আমাদের যেরকম হায়দ্রাবাদে যেহেতু আমাদের ইন্টারভিউ লোকেশন ছিল, তাই আমরা প্রিমিয়াম ডেলিভারি মোড সিলেক্ট করেছিলাম, সেক্ষেত্রে সাড়ে আটশো টাকার মতো পার পাসপোর্ট বাড়িতে পৌঁছতে লেগেছিলো। এছাড়া তুমি ইউএস কনসুলেটের যে কলকাতা অফিস আছে সেখান থেকেও তুমি পিক আপ করতে পারো, বা হায়দ্রাবাদে গিয়েও তুমি পিক আপ করতে পারো, যার যেটা সুবিধা সে সেটা করে নেবে। বাট আমরা এই অপশানটা সিলেক্ট করেছিলাম, এটাই আমাদের পক্ষে সুবিধাজনক লেগেছিলো, তাই আমি তোমাদের সাথে আমার এই পার্সোনাল এক্সপিরিয়েন্সটা শেয়ার করলাম। এরপরে আসি H one B visa পাওয়ার জন্যে যে এডুকেশনাল কোয়ালিফিকেশনের দরকার হয়ে থাকে, যেমন ধরো গ্র্যাজুয়েশন বা মাস্টার্সের সমস্ত মার্কশিট এবং সার্টিফিকেট সমস্ত কিন্তু অরিজিনাল তোমার সাথে ক্যারি করবে। বা তাছাড়া কেউ যদি এক্সট্রা কোনো অ্যাক্টিভিটি থেকে থাকে, এক্সট্রা যদি ধরো কোনো ডিপ্লোমা কেউ কিছু করে থাকো, তাহলে সেগুলো কিন্তু অবশ্যই সাথে ক্যারি করবে। তুমি যেহেতু এইচ ওয়ান বি ভিসার জন্য অ্যাপ্লাই করছো, তাই তোমার মধ্যে যথেষ্ট স্কিল রয়েছে, কিন্তু স্কিলের পাশাপাশি তোমাকে ওইখানে গিয়ে কমিউনিকেট করতে হবে। তাই ওনারা চাইবেন তুমি ওনাদের সাথে ইংলিশে কথা বলছো, ইংলিশে কিন্তু তোমাকে কথা বলতে হবে এবং সেই কথা বলাটা কিন্তু যথেষ্ট অডিবল হতে হবে, যাতে অপর সাইডে যে নিয়ে আছেন তিনি যেন তোমার ভাষাটা বুঝতে পারেন এবং তোমার সাথে যাতে কমিউনিকেট করতে পারেন। তাই সবসময় পোলাইট থাকবে, কনফিডেন্ট থাকবে এবং be positive. H one B visa সংক্রান্ত একটি ছোট্ট একটি টিপস, যেদিনকে তোমার visainterview হবে সেদিনকে যে টাইম স্লট তোমার থাকবে, চেষ্টা করবে সেই টাইম স্লটের আধ ঘন্টা আগে তুমি যেন visainterview সেন্টারেতে পৌঁছে যাচ্ছ। তোমার সমস্ত ডকুমেন্টস একটা ট্রান্সপারেন্ট ফোল্ডারেতে আগের দিন থেকেই একদম পুরো গুছিয়ে রাখবে, যাতে যেই ডকুমেন্টস যখন তোমার থেকে চাওয়া হবে সাথে সাথে সেই ডকুমেন্টসটা যেন তুমি সাবমিট করে দিতে পারো। ড্রেস কোডও একদম প্রপার হবে, একদম কনফিডেন্ট থাকবে, পোলাইট থাকবে, আর কোনো টেনশন সাথে রাখবে না। তাহলেই এইচ ওয়ান বি ভিসা তোমার হাতের মুঠোয় চলে আসবে। ভিডিওটা কেমন লাগলো জানিও। ভিডিওটা দেখে উপকৃত হলে অবশ্যই লাইক করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Till then, bye bye.